নবী যেভাবে আল্লাহর দ্বীনের সাহায্যের জন্য রাজত্ব চেয়েছেন, অতএব আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর বিধিবিধান কায়েমের জন্য যারা রাজ্য শক্তি চায় বা রাজ ক্ষমতায় যেতে চায়, তাদেরকে শুধুমাত্র ভোট দেওয়া যেতে পারে, এছাড়া কাউকে ভোট দেওয়া যাবে না। হাজরিন, দুনিয়ার উন্নয়নের পিছনে পড়ে আমরা যে জাগতিক দলগুলো আমরা করি, দুনিয়ার কত উন্নতি আপনি নেবেন? দুনিয়ায় এত উন্নতি হবে, আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতের আমি দারিদ্র্যের ভয় করি না, কিন্তু আমার উম্মতের বিপর্যয় ফেতনার ভয় করি। আমার উম্মতের মধ্যে ফেতনা ঘটবে, দলে দলে ভাগ হয়ে যাবে। এই দুনিয়ার উন্নতি আল্লাহ দেবেন, ওয়াদা আছে। এই জন্য আল্লাহ রসুল দুনিয়ার গরিবের ভয় উম্মতের জন্য করেন নাই, করেছেন ফেতনা বা বিপর্যয়ের ভয়। আল্লাহর বিধান, এই দুনিয়াতে জাগতিক উন্নয়নের যারা কথা বলে তাদের পিছনে কোনো ঘুরবেন না, তাদের পিছনে আর দল করবেন না। আজকে কি লাঞ্ছিত হয়ে এই সমাজ থেকে তারা পালিয়ে গেছে, আপনারা সকলেই জানেন। কেন? এটা শুধু জাগতিক কারণে। অতজুল্লমান তাসে আল্লাহ যাকে ইচ্ছা করেন লাঞ্ছিত করে দেন। এত লাঞ্ছিত পৃথিবীতে মনে হয় পৃথিবী সৃষ্টির পর আজ পর্যন্ত এরম লাঞ্ছিত আর কেউ হয় নাই, যে আমাদের বিগত মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয় ব্যবহার্য জিনিসগুলোও এটা মিডিয়ার সামনে তুলে ধরে ধরে লাঞ্ছিত করেছে। আমার মনে হয় এরকম নোংরা লাঞ্ছনা এই পৃথিবী সৃষ্টির পর আজ পর্যন্ত কোনো শাসক প্রশাসকের হয় নাই। এই গুপ্ত অঙ্গে হামলা, গোপনীয় জিনিসগুলো উন্মোচন, এটা আমার মনে হয় পৃথিবীতে হয় নাই। এমন ন্যাক্কারজনক লাঞ্ছনা। আমি বলছি না যে লাঞ্ছনা জায়েজ, কিন্তু বলছি জাগতিক দিক দিয়ে লাঞ্ছনা হলো। তো বলছি জাগতিক উন্নতি কত নেবেন? রসুল বলেছেন সোনার বার নিয়ে আমার উম্মতের রাস্তা পথে ঘুরবে দান করার জন্য, কেউ নেবে না দান, একটা লক্ষ্য পাওয়া যাবে না যে দান গ্রহণ করবে, কেউ দান গ্রহণ করবে না। এমন উন্নতি উম্মতের হবে। আর কত উন্নতি নেবেন? দুনিয়াতে আপনি জান্নাতও দেখাবে দাজ্জাল, দাজ্জালের চাইতে বড় জালেম স্বৈরাচারী পৃথিবীতে আর নাই। এই জন্য যারা স্বৈর শাসক জালেম, তারা হচ্ছে দাজ্জালের অনুসারী। এই স্বৈর শাসক জালেমদের যারা এই জন্য মোকাবেলা করে না, তাদের বিপক্ষে কথা বলে না, তারা দাজ্জালের ঔরসজাত সন্তান হবে। কেননা আমরা যদি অন্যায়কে মেনে নেই, অন্যায় মানার প্রবণতা আমাদের ভিতরে সৃষ্টি হয়, আমরা যদি অন্যায়ের প্রতিবাদ আমরা না করতে শিখি, তাহলে আমরা দাজ্জালেরও প্রতিবাদ করতে পারবো না। দাজ্জাল ওই টাইমে এসে বলবে কি চাও, আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়ে দিবেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করাতে পারবে। তুমি বৃষ্টি চাও, তোমার জমিতে পানি নাই, পেঁয়াজ লাগাইছো, রসুন লাগাইছাও, আমি পানি এনে দিচ্ছি। সাথে সাথে আসমানে হুকুম করবে, জমিনে পানি বর্ষিত হবে। তুমি কি চাও, টাকা পয়সার অভাব, দাজ্জালের পিছনে পৃথিবীর সোনা দানা হাঁটবে, চলবে পঙ্গপালের মতো। কি চাও, যত চাও সোনা নিয়ে যাও, হীরা নিয়ে যাও, মণিমাণিক্য নিয়ে যাও, কত চাও সব তোমাকে দিয়ে দেবো, শুধু তুমি আমাকে তোমার রব মেনে নাও, আল্লাহ মেনে নাও।
কিন্তু আল্লাহ রসুল বলেছেন, জেনে রাখো, আল্লাহ কখনো রূপ ধরে পৃথিবীতে আসবেন না। আর দাজ্জালের কাফ ফার কাফের লেখা থাকবে কপালে, ওর এক চোখ কানা হবে, আঙ্গুরের মতো, আঙ্গুরের গুটির মতো খোলা হবে। রসুল সব বলে দিয়েছেন, কিন্তু তোমার রব কানা না। চিনে রেখো আল্লাহকে, তোমার আল্লাহ দাজ্জালকে চিনে রেখো। আল্লাহ যা পারেন দাজ্জালও প্রায় তাই করে দেখাবে। আল্লাহ জান্নাত জাহান্নাম দিতে পারে, দাজ্জালও বলবে কি চাও তুমি, জান্নাত নেবে, আমাকে মানো, তুমি আর কি চাও, স্বয়ং জান্নাত, নগদ জান্নাত দেবো, নগদ। কে আমাকে মানবে, আমার ইত্তেবা অনুসরণ করবে, আমার স্বৈরতন্ত্র, আমার জুলুম মেনে নেবে, আসো নগদ জান্নাত দেব। অতএব জান্নাতের চাইতে কি মুসলমানের কাছে বড় কোনো নিয়ামত আছে? যে জান্নাতের একটা লাঠি বা কাঠি রাখার জায়গার দামও এই দুনিয়া বেচলে হবে না। এত নিয়ামত আল্লাহ জান্নাতে আল্লাহ দিয়েছেন। সেই জান্নাত নগদ দেবে, বলবে জান্নাতে যেতে চাও, আসো আমাকে মেনে নাও। হ্যাঁ মেনে নিলাম, তখন ওকে ধরে জান্নাতে দিবে, কিন্তু সেটাই জাহান্নাম। আর যে তাকে মানবে না, না তুই তো কাফের, তুই দাজ্জাল, তুই প্রতারক, তোর কথাই রসুল তো বলে গিয়েছেন, আমার রব কখনো জমিনে হেঁটে হেঁটে বলবেন না আমাকে রব মানো। আমার রব ডাইরেক্ট বলেন না আমাকে রব মানো। আমার রব নবী রাসূল পাঠিয়ে, পয়গম্বর পাঠিয়ে, আলেম ওলামা পাঠিয়ে রুবুবিয়তের দাওয়াত দিয়েছেন। উনি জমিনে হেঁটে হেঁটে বলবেন না আমি রব, আমাকে মেনে নাও। ওকে কাল্লা কেটে দিবে, জাহান্নামে দিবে, ওটাই জান্নাত। অতএব জাগতিক উন্নয়ন অগ্রগতির কথা বলে যারা ভোট চায় তারা দাজ্জালি আইনে আছে। এরা স্বয়ং দাজ্জাল বেরোলে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। এই জন্য হাজরিন, এই দাজ্জালি ফেতনায় পড়বেন না। স্বৈরতন্ত্র, জালেম, জুলুমবাজ, এটা দাজ্জাল করবে পৃথিবীতে। যারাই তাকে মানবে না তাকে হত্যা করবে, জাহান্নামে পড়ে দেবে। তো স্বৈরাচারেরও তো তাই করে, যারাই স্বৈরাচার মানবে না, ওর জুলুম মেনে নেবে না, তাদেরকে যেভাবে মারার মারবে, আয়না ঘরে রাখা লাগে রাখবে, যদি যুদ্ধ অপরাধ মানবতা অপরাধের নামে ফাঁসি দেওয়া লাগে দিবে, যদি বিডিআর বিদ্রোহের মাধ্যমে জেনারেলদের মারার দরকার হয় ক্ষমতা থাকার জন্য মারবো, যাকে চাকরি দেওয়ার দরকার হয় দিব, যাকে অপসারণের প্রয়োজন অপসারণ করব। মানে এইটাই হচ্ছে দাজ্জালি একটা সমাজ। নিজের মন চাহি জিন্দেগি, নিজের ক্ষমতা দাপট পৃথিবীতে ধরে রাখার জন্য কি না কি করে নাই, কিন্তু আজকে কোথায়? এগুলি সব দুনিয়ার জন্য হয়েছে হাজিরিন। এই জন্য এগুলো করবেন।